আমাদের গানের গীত অঙ্গনের তরফ থেকে আজকে রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল এবং আমরা বাইরে বেরিয়ে সকল ভাই বোনদের রাখি পরিয়েছি। যেমন রক্ষাবন্ধন কিন্তু শুধু ভাইদেরই পরাতে হবে বা দাদাদের পরাতে হবে সেমন কোনো ব্যাপার নেই। আমরা সকলেই সকলকে পরাতে পারি, ছোট বড়, ভাই বোন, দিদি, ঠাকুমা, দিদিমা, কাকিমা, জেঠিমা, সবাই সবাইকে পরাতে পারে। আমরা এটা ছোটোবেলা থেকে জেনে এসেছি, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরকম ব্যবস্থা করেছেন এবং সবাইকে রাখি পরিয়েছেন। আমরা জাত ধর্ম সব বাদ দিয়ে আমরা সবাই রাখি বন্ধন উৎসবে মেতেছিলাম আজকে। সবাই একটু দেখবে প্লিজ। এই দেখো আমাদের জেঠিমা, মাসিমা সবাই সব বাচ্চাদেরকে রাখি পরাচ্ছে এবং আমাদের এখানে গানও হয়েছে, কিছুক্ষণ গান করেছি। করার পরে দেখতেই পাচ্ছ হারমোনিয়াম আছে। এই দেখো আমাদের এক মাসি, মাসিমা রাখি পরাচ্ছে একটা ছোট বাচ্চাকে। এবং এরপর আমরা এখানে কিছুক্ষণ গান টান করে সব রাখি টাখি সবাইকে পরিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে গিয়ে রাস্তা দিয়ে গিয়েছি গিয়েছি সকলকে ছোট বড় আমরা যে কোনো মানুষকে দেখেছি, আমরা সবাই সবাইকে রাখি পরিয়েছি, খুব মজা করেছি, মিষ্টি খাইয়েছি, সবাই আমাদের মিষ্টি খাইয়েছে। আমাদের মিষ্টি খাওয়ার জন্য আমাদেরকে অনেক কিছু দিয়েওছে, তো বুঝতেই পারছো কি দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। যেহেতু তারা আবার অনেকে আমাদেরকে জিলিপি, মিষ্টি এগুলো কিনেও খাইয়েছে। দেখো আমরা কত মজা করছি, সবাই সবাইকে রাখি পরাচ্ছে। যদিও বা আমি তখন পরাতে পারছিলাম না, যেহেতু আমি ভিডিও করছিলাম। এবার সবাই এত মজা করছিল রাখি পরাতে পরাতে কেউ আর ভিডিও করতে চাইছিল না, তাই আমি একটু ভিডিও করলাম। করার পরে আমি রাখি পরিয়েছি দু একজনকে, সেগুলোর ছবি আছে ছোট ছোট, একটু দেখতে পাবে তোমরা। তবে তোমরা সকলেই দেখো একটা কুট্টি বাচ্চা আমাদের পাড়ারই সোনা।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের এক কাকু, কাকুকে রাখি পরাচ্ছে আমাদের দিদি, আমাদের যে গান শেখান দিদি, আমাদের দিদিমণি বলতে পারো, দিদি বলতে পারো, আমাদের গার্জিয়ান বলতে পারো, আমাদের সব কিছু কিন্তু এই দিদি। আর যে এই দিদির শাশুড়ি মা হচ্ছেন ইনি আমাদের জেঠিমা। তো উনিও বলছিলেন যে ওনার ছেলের বয়সী উনি, সেই গল্প টল্পও হচ্ছিলো এর মধ্যেও। আমরা কিন্তু তখনও পাড়াতেই ছিলাম, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে।
ও বাবা, এ তো প্রিন্সেস হয়ে গেছে।
এবার আমরা বাজারের দিকে যাচ্ছি, এই দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যার বাড়ি দেখা হচ্ছে সেই বেরিয়ে আসছে এবং সবাইকে রাখি পরানো হচ্ছে। আর ভিডিওর দায়িত্বে কিন্তু আমিই ছিলাম, কেননা কেউ ভিডিও করতে চাইছিল না, সবাই রাখি পরাতে এত ব্যস্ত ছিল, আনন্দ করতে এত ব্যস্ত ছিল।
হরে কৃষ্ণ।
আমিও আনন্দ করেছি, কিন্তু আমি যে করিনি তা নয়। এ দেখো একটা ছোট্ট বাচ্চাকে দেখে আমি বললাম, এই রাখি পরবি? বললো হ্যাঁ পরবো। তা আমি আবার ও যেহেতু ছোটো একটু ঝুঁকেই আমি রাখিটা ওকে পরালাম।
টোটোওয়ালা ভিআইপি হয়ে
এই দেখো এবার আমরা আস্তে আস্তে বাজারের দিকে রওনা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দেবো, তোমাদের সবাইকে ছাড়বো, দাঁড়াও, নো টেনশন।
দেখো দোকানদার এখানে পাড়ার মধ্যে একটি দোকান আছে, সেই দোকানের ভাইকেও পরানো হয়েছে, সবাই পরিয়েছে।
এই ঘোলা হয়ে যাচ্ছে আমাদের।
তারপরে এখানে আমরা মোড়ের এক জায়গায় এখানে আমরা সবাই মিলে সবাইকে রাখি পরাচ্ছি। আর এত রোদ উঠেছিল, আমি তো অস্থির, ঘেমে অস্থির হয়ে গেছি, ঘামের থেকে অস্থির করছিল তখন, গরমে সকলেরই কষ্ট হচ্ছিলো।
হ্যাঁ দাদাদের ধর, ধরে ধরে পড়িয়ে দে।
কিন্তু এই যে মজাটা, এই বছর কিন্তু আমরা প্রথম এরকম বেরিয়েছি, উদ্যোগটা নিয়েছি। আমার দিদি, দিদি বলতে পারো, এই যে আমার আর এক দিদি, এই দিদিও কিন্তু আমাদের সঙ্গে সব সময় থাকে এবং ভালোবাসা। আমরা কোনো কাউকে কিন্তু মানুষ বিভেদ করে আমরা রাখি পরাইনি বা রাখি পরাতেও নেই, আমরা সবাই সবাইকে রাখি পরিয়েছি, মিষ্টি খাইয়েছি, সবাই আমাদেরও মিষ্টি খাইয়েছে। দেখো প্রণাম করছে এত বড় ছেলে, দেখো কত ভালো এরা, মনটা কত ভালো, এটাই হচ্ছে বড় কথা। শিক্ষাটা হচ্ছে সব থেকে ভালো কথা। আমরা রাখি পরিয়েছি, তা দিদি হিসেবে আমাদেরকে প্রণামও করতে এসেছিলো।
কই তুমি?
দেখো একটি দোকানের সামনে এসেছি, দোকানের যারা ছিল তাদেরকেও রাখি পরানো হলো। তা এই দেখো যত টোটো গেছে রাস্তা জ্যাম হয়ে গেছিলো। এবার বাজারের মধ্যে আমরা প্রায় চলেই এসেছি। তখন এই দিদি দেখো, আমরা বললাম না আমরা কোনো জাত বিভেদ মানিনি, দেখেছো আমরা যাকে পেয়েছি তাকেই আমরা রাখি পরিয়েছি। আমাদের দিদি রাখি পরিয়েছে সবাইকে, যার সঙ্গে দেখা হচ্ছে ছোট বড় কোনো ব্যাপার নেই, সবাইকে আমরা রাখি পরিয়েছি।
এই চকলেট দিয়েছে আপনাকে দাদা?
আর আমরা সত্যি বলতে কি ছোটরা বড়রা সবাই খুব মজা পেয়েছি, এবং যাদেরকে রাখি পরানো হয়েছে তারাও খুব মজা পেয়েছে। সবাই বলছিল যে সত্যি এরকম উদ্যোগ কিন্তু আগে কেউ কখনো নেয়নি। আমাদের এই গীত অঙ্গনের গ্রুপ কিন্তু প্রথম এবার আমাদের এখানে এই রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসবটা আমাদের এখানে আয়োজন হলো, এবং আমরা যে প্রত্যেকে মজা করছি সেটা খুব বুঝতেই পারছো। এবং একদম আমরা মার্কেটের ভেতর চলে এসেছি, এটা চার মাথার মোড়, এখান দিয়ে সবাই লোকজন যায়।
চলো চলো চলো, ওইখানে চলো।
আমরা বসেছি, এখানে দাঁড়িয়েছি, একটু কথাও বলেছি, সবাইকে এরা রাখি পরিয়েছে।
যে কট চলো দেখো মা চালাকে পরিয়ে দিয়ে আসছে একটা।
আমি তো ভিডিওর দায়িত্বে ছিলাম, মাঝে মাঝে এক একজনকে পরিয়েছি।
আমার এই চকলেট দে।
এইটা আমাদের দোকানের পাশেই বলতে পারো একদম। এখন আমার বড় আছে এই কাছাকাছি, এই দেখো আমার বর এখন দোকান থেকে বেরিয়ে আসবে, ওকেও রাখি পরানো হয়েছে।
কি গো জামাটা, জামাটা
রাখি পরিয়ে এখন আমরা মানে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে তো কি করব, সব কেটে কেটে বাদ দিয়ে এই এই অবস্থায় এসছে।
এই যে ওই যে ওইটা ওইটা এইটা আমার ভাইয়ের,
আমার বরের ফটোটা পুরোটা পরানোর, রাখি পরানোর ফটোটা পুরো তুলতে পারলাম না। এ দেখো এখন এইটা আমাদের দোকান, দোকানের সামনে আমার বর, এই যে আমাদের পুচকে বাচ্চা নাতি, ও আনতে গেছিলো ওকে।
এইটা এইটা আমার ভাই মানে দেওর হয়।
এটা আমাদের দোকানের সামনে মায়ের মন্দির ছিল। তারপরে আস্তে আস্তে আমরা বললাম চলো অনেক বেলা হয়ে গেছে বাড়িতে যাই। তো বাড়িতে এসে আবার আমাদের এই যে জেঠিমা, আমাদের দিদি, এই যে কুটি সব ছোটো ছোটো পুচকে পাচকাগুলো ছিল, তাদেরকেও রাখি টাখি পরানো হলো। টাটা, বাই বাই। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো।